তো আজকে একটু ব্যাংকে চলে এসেছি, তো এখান থেকে ভিডিও স্টার্ট করছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে একটা মানে কাজে ব্যাংকে এসেছিলাম, তো আমাকে বাড়ি যেতে হয়েছিল ছবি আনতে। তো এসে একটু মানে গলা শুকিয়ে গেছিলো, তাই আমি বললাম ওকে যে চলো একটু আখের রস খাওয়া যাক। তো সত্যি আখের রসটাও দারুণ ছিল, পুদিনা পাতা অনেক কিছু দিয়ে বানিয়েছিল। দেখো দুপুরবেলায় কেউ না, আর আজকে এতটা গরম না, মারাত্মক গরম আর রোদের তেজ। তো চলো একটু আখের রস খাওয়া যাক। এই যে, তো সত্যি অসাধারণ ছিল খেতে। তো খাওয়া দাওয়া করে একটু মানে আখের রসটা খেয়ে একটু জীবনটা শান্তি হলো। তো একটু জল কিনে নিলাম, জল নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো বাড়ি চলে এসেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে দেখলাম মানে মেঘ প্রচণ্ড উঠেছিলো, দেখছি বিকালবেলাতে এরকম ঝড়, তারপরে জল হয়েছে। তো ঝড়ে আমাদের একটা ছুটির গাছ ভেঙে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো মা ছুটির পাতাগুলো নিচ্ছিলো, মানে শাক করে খাওয়া হবে যেহেতু তার জন্য। তো তার জন্য আর লাইনটাও ছিল না, তার মা ছিঁড়ে গেছিলো কি তো কে জানে, তো লাইনটাও ছিল না। তো ফুচকা নিয়ে এলো আমার বর, তো বললো চলো ফুচকা খাওয়া যাক, তো দিয়ে গেল। তো বৌদি তো আমাদের মিলে খাচ্ছিলাম। আর আমাকে এখন না ফুচকা খেতে সত্যি ভালো লাগে না আগের মতো। তো আমরা ফুচকা খাচ্ছিলাম অন্ধকারে বসে বসে। তো চলো এই পর্যন্ত ভিডিও, আবার নেক্সট ভিডিও দেখা হবে, বাই।